ঠিকানার ইয়ে একখান লই যাবে, ওষুধ প্রশাসন নোয়াখালী নামে। হ্যাঁ, জাতীয় ভোক্তা অধিদপ্তরের ইয়ে আছে, মানে ওই যে ঠিকানা আনছো, বাট সিডি ও ডবল করে নিয়েছো তো, ওষুধ প্রশাসনের দুইজন করে দিয়েছো। ইয়ে সিডি বানাবে হলো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নোয়াখালী শাখা। এটা হলো সিডি, আর হলো ঠিকানা।
আসসালামু আলাইকুম দর্শক, বজরা বাজার ডাক যোগাযোগ দপ্তর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন নকল ঔষধ উদ্ধার অভিযানে নেমেছেন জনতার জনি ভাই। তো অভিযান শেষে উনি যে ওষুধটি, নকল ওষুধটি পেয়েছেন, সেটা নাম হচ্ছে জোরেল 20, ইবনে সিনা গ্রুপের। আপনারা এ বিষয়ে গত পর্বে দেখেছিলেন। দর্শক, বজরা বাজারে নকল ঔষধ পাওয়া গেছে, এটা জনতার জনি ভাই কোনোভাবেই মেনে নিতে পারে নাই বলে নির্ঘুম রাত কাটিয়ে সকাল হতে না হতেই ডাক যোগাযোগ দপ্তরে তিনি চলে আসেন এবং এটা ল্যাব পরীক্ষার জন্য দরখাস্ত করেন। বাংলাদেশের 9 থেকে 10টি দপ্তরে তিনি দরখাস্ত পাঠান এবং চিঠি পাঠান। এটা ল্যাব পরীক্ষার জন্য তিনি দরখাস্ত করেন। দর্শক, এটা ল্যাব পরীক্ষা রিপোর্ট না আসা পর্যন্ত জনতার জনি ভাই কোনোভাবেই স্থির হতে পারছেন না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করাবেন না এবং আপনারাও ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, বাংলাদেশের 9 থেকে 10টি দপ্তরে জনতার জনি ভাই চিঠি পাঠাবেন এটা ল্যাব পরীক্ষার জন্য। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা জানবেন। আর এটা কোন কোন দপ্তরে পাঠানো হয়েছে বিস্তারিত আমি কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ। নোয়াখালীর কোনো ফার্মেসিতে যদি নকল ওষুধ আপনারা বুঝতে পারেন অথবা জানতে পারেন যে কোনো ফার্মেসিতে নকল ওষুধ বিক্রি হচ্ছে অথবা নকল ওষুধ আছে, আপনারা অবশ্যই আমাদেরকে তথ্য দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সামাজিক কাজে এসো একসাথে। দর্শক, আপনার এলাকায় কোনো অনৈতিক, অসামাজিক কোনো কার্যক্রম অথবা কার্যকলাপ দেখতে পেলে অবশ্যই আপনি তথ্য দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক, এতক্ষণে আমাদের প্রত্যেকটি চিঠি রেডি হয়ে গেছে। আমরা এখন প্রত্যেকটি চিঠি আলাদা আলাদা করে এখানে রাখছি। দর্শক, আপনারা যে চিঠিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে প্রত্যেকটি চিঠি আলাদা আলাদাভাবে প্রত্যেকটি দপ্তরে চলে যাবে এবং আপনারা ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।